আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি রিসেন্ট ড্রেস হাউস থেকে কমফোর্টেবল প্লাস হচ্ছে আরামদায়ক কিছু ড্রেসের কালেকশন নিয়ে, ঠিক আছে? সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, প্রাইসগুলো বলে দিচ্ছি। তো ভাই প্রথমে কোনটা দেখাবো? আচ্ছা, প্রথমে এই ড্রেসগুলো দেখাচ্ছি, এটা এখানে নাই, এই যে এটা একটা আছে দেখুন, খুব সুন্দর একটা ড্রেস কালার। এগুলো সাইজ কত হয় ভাই? এগুলো জমজম সুইসের 38 থেকে 46, সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে।
38 থেকে 46 পর্যন্ত হবে।
আর একটা ওড়না আপনাদেরকে খুলে দেখাই, মানে একটা খুলে আপনাদেরকে আইডিয়া দিচ্ছি যে প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম বড় ওড়না হবে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখুন নামাজি ওড়না, ফুল কভারেজ, সাইডে আড়াই হাতের উপরে আছে, ঠিক আছে? লম্বা তো পাঁচ হাতের উপরে। এটার প্রাইস কত?
চারদিকে লেস আছে। 1350 টাকা পড়বে।
1350। এগুলোর মধ্যে অনেক প্রিন্ট হয়, কালার হয়, দেখিয়ে দিচ্ছি। এটা তো ভাইরাল, মানে একদম ভাইরাল একটা প্রিন্ট, ল্যাভেন্ডার কালার। এটার সাথে গলায় ট্রায়াঙ্গেল করা, হাতায় ট্রায়াঙ্গেল করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা তো একই, 1350।
1350 টাকা। জি,
এটা একটা আছে
সবাই
বাসন্তী কালার, এই যে একদম কটনের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা তো একই 1350।
1350 টাকা।
সাইজ কিন্তু 46 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন, হ্যাঁ।
জি জি,
আর এগুলোর কিন্তু এখন প্রচুর ডিমান্ড, পাইকারির জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আরেকটা জিনিস বলে দিই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্ট হবে, দামটা একই 1350।
1350 টাকা।
দেন এটা দেখুন, 100% জমজম সুইসের ভিয়ার্স, এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন রিসেন্ট ড্রেস হাউসে মাত্র 1350 টাকায় এবং 46 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন।
1350 টাকা।
ওকে, দেন এটা একটা কালার আছে দেখুন, অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার হবে, ওড়নাটাও পরে, হ্যাঁ এই যে প্রাইস পড়বে 1350।
1350 টাকা।
আর সালোয়ারটা কিন্তু জামার সাথে ম্যাচিং। এইটা কিন্তু ভাইরাল একটা কালেকশন, জমজম সুইস, এগুলো প্রত্যেকটা জমজম সুইসের রেডিটা, যেখানে আনস্টিচটা কিন্তু 1200-1300 সেল হচ্ছে, আর এখানে পাচ্ছেন রেডিটা 1350-এ।
1350 টাকা পড়বে। জি,
এই যে এটা একটা কালার সেম 1350, সালোয়ার আছে, ওড়না আছে। নেক্সটটা দেখাচ্ছি, যার যেটা পছন্দ ভিউয়ার্স ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা কি 1350।
1350 টাকা।
এটা একটা আছে একই দাম, অনলি 1350। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা বাসন্তীর মধ্যে, খুবই সুন্দর একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না, 1350।
50 টাকা।
আরেকটা কালার আছে দেখুন এইটা, এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটাও একই থাকবে 1350 টাকা।
1350 টাকা।
সালোয়ার নাকি আছে। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে আরেকটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, প্রাইসটা একই।
এটা 1250 টাকা।
আচ্ছা, এটা আবার 1250। এগুলোর মধ্যে একটু কাজ করাটা দেখিয়ে দেন। এটার মধ্যে তিনটা ড্রেস আছে কাজ করা, ঠিক আছে, কটন কাপড়ের মধ্যেই কাজ করা যারা নিতে চাচ্ছেন, এটা দেখুন, এটা সম্পূর্ণ, এটা ঈদের জন্য যারা হচ্ছে একটু কমফোর্টেবলের মধ্যে কাজ করা চাচ্ছেন, গলায় ডিজাইন আছে, হাতায় আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত?
এটা পড়তেছে 1350 টাকা।
ওনার দুই সাইডে কিন্তু কাজ করা, 1350।
1350।
এটাও 1350।
জি জি, 1350।
কালার দেখাচ্ছি, এই যে ব্ল্যাক কালার, সালোয়ার একই থাকবে, কাপড় কিন্তু 100% কটন ভিউয়ার্স। কাজ করাটাও রেডিটা পাচ্ছেন 1350-এ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই 1350। এটা হচ্ছে মিন্ট গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1350 টাকা।
1350।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে আপনার তিনটা। এই যে গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম কত?
এটার দাম পড়তেছে আপু 1100 টাকা।
1100 টাকা। কালার দেখাচ্ছি, বটল গ্রিন, দেন 1050, এটা হচ্ছে মেরুন, আরেকটা হবে এই যে এটা, প্রাইসটা পড়ছে এটা 1050, সেম সালোয়ার সেম ওড়না, 1050-এ পেয়ে যাচ্ছেন।
এটা অফারে দিব আপু 1050 টাকা দাম। 1050।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনার দুইটা কালার পাচ্ছেন, গলায় হাতায় সম্পূর্ণটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা বড় ওড়না, পাশাপাশি হচ্ছে সম্পূর্ণ ওড়নাটাই কাজ থাকছে। এটার দাম কত?
এটার দাম পড়তেছে 1350 আপু।
1350। ম্যাজেন্ডা কালার, মেরুন কালার, একই দাম।
1350।
আচ্ছা, এটার ওড়নাটা আবার কন্ট্রাস্টে পেঁয়াজ, 1350, তাই না? আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ কটনে আসছে, এটা কিন্তু আগে মিক্সড কটন ছিল, এখন ফুললি কটনে আসছে। পুরো ড্রেসটা ডিজিটাল প্রিন্ট, রাজস্থানি প্রিন্টের, আর ওড়নাটা পিওরের মধ্যে হবে। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়তেছে আপু 1350।
1350। কালার দুইটা, এই যে মানে একদম পিওর কটনটা আপনারা দুইটা কালার এখানে পেয়ে যাবেন। সাইজ কত এটা?
সাইজ 36 থেকে 46 আছে আপু।
36 থেকে 46। কটনের আরো কিছু কালেকশন আছে। এই গারারাটা বডিতে কাজ আছে, সম্পূর্ণ চুনরি প্রিন্ট করা, সালোয়ার হবে গারারার, ওড়নাটা হচ্ছে পুরোটাই চুনরি প্রিন্টের মধ্যে। এটার দাম কত?
799 আপু।
799। আরেকটা হচ্ছে এটা ব্লু কালার, একই দাম 799 টাকা। যেটা পছন্দ স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে কিন্তু শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে হচ্ছে 799 টাকা।
799 আগেরটা।
এটা হচ্ছে পুরোটা সিকোয়েন্সের কাজ করে। এটার দাম কত ভাইয়া?
1100 টাকা আপু।
1100 টাকা, পুরোটাই কাজ থাকবে, প্রাইস 1100। কালার দেখিয়ে দিচ্ছি, brown colour, then mustard colour, একই প্রাইস 1100।
1100 টাকা।
সালোয়ার একই থাকবে, 1100-তে পেয়ে যাচ্ছেন। আরেকটা আছে ল্যাভেন্ডার কালার, একই দাম মাত্র 1100।
1100 টাকা।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা হোয়াইটে ব্রাউন কালার কম্বিনেশন, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ। এটা কিন্তু অরিজিনালটা, সালোয়ারের নিচেই যে কাজ পাচ্ছেন, এটা জামাটা একদম পিওর কটন, সালোয়ারও কটন আর ওড়নাটা হবে কটনের মধ্যে মাল্টি কালারের প্রিন্ট করা। এটার দাম কত?
এটার দাম পড়তেছে আপু 800 টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে সেম 800।
জি, 800 টাকা।
সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন recent dress house, New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।